আত্মা স্টাফ ওয়েলফেয়ার এ্যাসোসিয়েশন পূর্ব মেদিনীপুর জেলার ইউনিটের উদ্যোগে রবিবার একাধিক দাবি দাওয়া নিয়ে পূর্ব নিমতৌড়িতে আলোচনা সভার আয়োজন করা হয়। এদিনের আলোচনা সভায় উপস্থিত ছিলেন কমিটির রাজ্য সভাপতি সুবেদ দাস, office secretary Asif Iqbal, general secretary Arkajyoti Bhattacharya, কমিটির জেলা সভাপতি পরশমণি রায়, সম্পাদক বিকাশ দত্ত। এদিন জেলার 102 জন এটিএম ও বিটিএম, জেলার সমস্ত আত্মা কর্মচারী বৃন্দ এখানে উপস্থিত ছিলেন।
আত্মা কর্মচারী যারা 2012 সালের ডিপার্টমেন্টাল নোটিশে, রিক্রুটমেন্ট নোটিশে তারা 2013 সালের মার্চ মাস থেকে তাদের রিক্রুটমেন্ট হয় এবং এই রিক্রুটমেন্ট পদ্ধতিতে তারা প্রথমে কন্ট্রাকচুয়াল বেসে থাকে এবং আজ 2024 সালের 23শে নভেম্বর পর্যন্ত তারা প্রায় 12 বছর অতিক্রান্ত করেছে। ডিপার্টমেন্টের কিছু অসহযোগিতা এবং তাদের অসহানুভূতিতার কারণে আমাদের বহু কর্মচারী তারা নির্দিষ্ট সময় পর্যন্ত কাজ করার পরে মাসান্তে সঠিক বেতনটা পূর্বে পেতেন না এবং পরবর্তী ক্ষেত্রে 2022 সালের 28শে ফেব্রুয়ারি একটা আমাদের ক্ষেত্রে আঘাতমূলক অর্ডার নামে, যে অর্ডারের পরিপ্রেক্ষিতে আমাদের সকলের ইনক্রিমেন্ট বন্ধ হয়ে যায়। এখানে সারা পশ্চিমবঙ্গে 1190 জন এই মুহূর্তে আত্মা কর্মচারী আছে, তারা আত্মা প্রকল্পে কাজ করে। এটিএমদের সংখ্যা 867, বিটিএমদের সংখ্যা 288, অ্যাকাউন্টেন্ট কাম ক্লার্কদের সংখ্যা 17 এবং কম্পিউটার প্রোগ্রামারদের সংখ্যা 16। দীর্ঘ 10 থেকে 12 বছর কাজ করার পর হঠাৎই 2024 সালের 29শে আগস্ট একটা অর্ডার বার করলেন ডিপার্টমেন্ট থেকে, যার কোনো নবান্নের রেজুলেশন নেই, কোনো ফিনান্স কনকারেন্স নেই, যেখানে তাকে বলা হচ্ছে যে অন্যান্য কর্মচারীরা যেমন 60 বছর কাজ করে, আপনাদের 60 বছর মেয়াদ ফুরালে আপনাদের ডিসকন্টিনিউ করতে হবে। লেবার অ্যাক্টের রুলস এবং নিয়ম অনুসারে কোনো কর্মচারী যদি স্বয়ংসক্রিয়ভাবে কোনো রকমভাবে তার ব্রেকআউট না হয়, তাহলে তাকে সম্পূর্ণরূপে তার সুবিধা দিতে হবে। তার কোনো রিটায়ারমেন্ট বেনিফিট তারা পেলেন না। আজকে দীর্ঘ 10 বছর চাকরি করার পর আজকে আমাদের অনেকেই যারা 2013 এবং 2014-তে জয়েন করেছেন, তারা অনেকেই প্রায় এই মুহূর্তে 40 ঊর্ধ্ব হয়ে পড়েছেন। এখন তাদের কর্মের কোনো জায়গা নেই, অথচ আমাদের সেক্ষেত্রে কোনো পদক্ষেপ নেওয়া হচ্ছে না। ইনক্রিমেন্ট বন্ধ করে দেওয়া হয়েছে এবং একটা রোশনাল এফেক্ট দেওয়া হয়েছে। দীর্ঘ 3 বছর ধরে আমাদের ইনক্রিমেন্ট বন্ধ ছিল। 2022 সাল থেকে সেই অর্ডারটা লাগু হয়, কিন্তু আমরা 2021-22, 22-23 এবং 23-24-এর এফেক্টটা পাইনি সম্পূর্ণরূপে এবং।